বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকে ডব্লিউবিপির অফিসিয়াল ওয়েবসাইটে একটা কিন্তু নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তা ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলে দিই, এটা কিন্তু তোমাদের ডব্লিউপি কনস্টেবল বা kp constable না, এটা একটা অন্য বিজ্ঞপ্তি। তা তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের কিন্তু এটা কাজে আসবে। এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো এরকম অথেন্টিক আপডেট পাওয়ার জন্য। তা দেখো, তোমাদের এখানে বারো এক দু হাজার চব্বিশ দেওয়া আছে এবং এখানে বলা আছে advertisement to the post of software developer and data entry operator for the West Bengal Police Director on contractual basis. অর্থাৎ ডাটা এন্ট্রি এবং সফটওয়্যার ডেভেলপার পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশে কন্ট্রাকচুয়াল বেসিসে। তা গেট ডিটেলসে গেলে তোমাদের কিন্তু দেখো সবার প্রথমে অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা দেখতে পারবে। এখানে তোমরা যদি গেট ডিটেলস করো, তোমরা দেখতে পারবে যেখানে তোমাদের ফর্মটা কিন্তু ফিল আপ করা শুরু হয়েছে আজ থেকে এবং বাইশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু ফিল আপটা করতে পারবে। ঠিক আছে, আমি সেটা তোমাদের পরে বলে দিচ্ছি। তোমাদের সবার প্রথমে অ্যাডভার্টাইজটা কী আছে সেটা তোমাদের কিন্তু একবার দেখিয়ে দিচ্ছি। তা গেট ডিটেলসে গেলে তোমাদের কিন্তু একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। সেই পিডিএফটা ডাউনলোড তোমাদের সামনে দেখো আমি করলাম, করে আমি তোমাদের কিন্তু এবার দেখিয়ে দিচ্ছি। আমাদের Telegram channel the Bong Inspiration অফিসিয়ালে তোমরা চলে যাবে, সেখানে কিন্তু আমি তোমাদের এই পিডিএফটা দিয়ে দিচ্ছি। তা দেখো, এখানে কিন্তু বলাই আছে advertisement for the engagement of software developer and data entry operator by West Bengal Police. এখানে দেখো বলে দিয়েছে applicant are invited to eligible candidate for the post of the software developer এবং data entry operator West Bengal Police contractual one year basis, অর্থাৎ ওয়ান ইয়ার বেসিসে তোমরা কিন্তু আবেদনটা করতে পারবে। তা দেখো, যারা সফটওয়্যার ডেভেলপার হবে তাদের কিন্তু পে স্কেল হবে তেত্রিশ হাজার টাকা পার মান্থ। যাদের Master of Computer Application M S C in I T বা কম্পিউটার সায়েন্স করা আছে বা স্কিল সফটওয়্যার ডিজাইন করা আছে বা কম্পিউটার যাবতীয় কিছু করা আছে, তারা কিন্তু আবেদন করতে পারবে। এবং আরেকটা দেখো আছে, যাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট আছে, ঠিক আছে, গ্র্যাজুয়েশনে, তারা কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর আবেদন করতে পারবে ষোলো হাজার টাকা কিন্তু পার মান্থ মাইনে। তো তোমরা কিন্তু অবশ্যই আবেদন করতে পারো। এখানে দেখো বলে দিয়েছে যে অনলাইনে তোমাদের অ্যাপ্লিকেশনটা করতে হবে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে এবং তোমাদের কিন্তু বাইশ তারিখ পর্যন্ত এর যে প্রসেস সেটা কিন্তু হবে। জেনারেল ইনস্ট্রাকশন বলেই দিয়েছে যে অনলাইনে অ্যাপ্লিকেশন করা কিন্তু অবশ্যই ম্যান্ডেটারি এবং হার্ড কপি তোমাদের কিন্তু অবশ্যই মানে অ্যাকসেপ্ট করবে না। অর্থাৎ তোমরা যদি সশরীরে গিয়ে পিআরবিতে জমা দাও সেটা কিন্তু হবে না। তোমাদের ছবি, ঠিক আছে, তারপর তোমাদের আধার কার্ড, প্যান কার্ড সমস্ত কিছু ঠিকঠাকভাবে রাখতে হবে, তাহলে তোমরা কিন্তু আবেদনটা করতে পারবে। তা যাদের যাদের দরকার তোমরা কিন্তু অবশ্যই আবেদনটা করে ফেলতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।